ফলন হয়েছে বেগুন। আর তো আমার ফ্রেন্ডে দেখানি কত লম্বা কত আমার ফ্রিজও জায়গা ধরছে না, আমি বাড়াত হয়েছি জায়গা ধরে না, কত লম্বা কত দেখানি। তাইন আমার বই না আইবার আগে তাইন আনিয়া দিয়া গেছেন কি আগর দিন কইরা জিও করিও, তানরে দিলাম, তাইন খিতা দিয়ে খাইন দিও করিও খিতা রান দিয়া দিও। তা আমি তানরে ভিডিও কলও দেখাইছি এবলা বুঝো তো মায়া করি আনিয়া তাইরে দিয়া গেছেন, দেখছেন না আগে দিয়া গেছেন। আসলে ওলা খুশি থাকার দরকার আছে আমরা, ভালো লাগে। লাইক দিবা ভাই বোন, লাইক দিতে একদম ভুলবা না, দেরি করবা না। দেখানি কত বেগুন ফাড়িলে, আলহামদুলিল্লাহ। নো দিরে মায় তো দেখানি ভাই বোন উড়ি ফাড়লাম, পারবে নি গো, পারবে নি গো, আলহামদুলিল্লাহ। দেখানি দেখানি ওই দেখো অন্য একটা বড় লুবি, একটা না দুইটা কতটা আছে লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পাইলাম নতুন দিনও, নতুন বাংলাদেশ থেকে স্কার্ফ আইছে উন্না তো ফিন দিয়া, আর নতুন দিন আর একটা ভিডিও শুরু করলাম। আশা করি ভাই বোন তোর ভালো লাগবো। আর আজকে একটু কাউলি লাগে, মেঘলা মেঘলা আন্দার আন্দার ভিডিও লাগে, মনে কেউ কিন্তু আনবে না কিতা লাগে আজকের ওয়েদার হল এখন। আর আমার ফুফুর ঘরে বোন আইসি যেহেতু ভেজিটেবল বাড়ছে, এরকম সপ্তাহ নষ্ট হয়ে যায়, তো ভেজিটেবল ফাড়াওয়া শুরু করে দিই। তো লোক গেছো লোকা দেখতে থাকুকা আমরা দুইজনে কিলা ফাড়ি ভাই বইনে। তো ফার্স্টে আমার ফুফুর ঘরে বইনে ভেজিটেবল ফাড়বো। ও তো কিতা করবা, তো দেরি না করি ফাড়া শুরু করে দিই। আড্ডা লাগলেও তো খুব সুন্দর করে দিই। তো শুরু তো তাই পারবো আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে ওকা ফাড়াত দেরি না করি আমার ফুফুর ঘরে বইনে শুরু করি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই আজকে সাফে সব ফাড়া হয়ে যাব কিতা লাগি সকল টিন ওল্ড হয়ে যায়। আল্লাহুম্মা বারিক। দেখরানি তো আমরা দয়া বোনের ভিডিও পাইবা ইনশাল্লাহ। আর যেগুন বিষ নানি বিষও নলছি, আর বিষ লাগতো না, ওই সকল টিন ফাড়িলে এটা বুড়ো হয়ে যায়, ওল্ড হয়ে যায় আর কি।
বিশ নাই বিশ নাই সব করিলতাম নি।
আমরা দুজনে বাংলাদেশ থাকি নানা স্কার্ফ লাগাইলাম, এখান স্পেশালি আমার ফুফুর ঘরে বইনে দিছে, তেল লাগিয়ে আমি এখান লাগাইলাম।
এগু বিশ নি বিশ নি।
ওই এগু বিষ কত দুইটা বিষ আছে জানি না, একটা বিষ হয়ে গেছে লাগে। এগুন ফাড়িলা, এগুন সব টিন ফাড়িলা, ওগু ওগু ফাড়িলা, তা সব ফুট হয়ে গেছে। দেখাইনি শখ থাকতো কি লাগে বেস্ট হল ফাড়ার না নিগো।
অত দিন ধরে বাড়ছে এরকম খালি ওই কোন দিন হইব কোন দিন হইব। আলহামদুলিল্লাহ অত কম সময় হয়েছে, কুইক ভেজিটেবল ফালছে না। আমি দরমনে ডালা আর আমরা কাপড় চোপড় সকল তার হিসেবে দেখেন কত বেগুন মাশাল্লাহ। অনেকটা আছে বীজ গ্রিন বেগুন, ওটা ফাড়িলা এগুন না ওগুলো ফাড়িলা বেবিগুলো ফাড়িলা কিতা লাগি তা বাদে ওল্ড হয়ে যায়।
হুম উগু কই বাবা
আচ্ছা তো এগুলো হাম না ওগুলো ওগু ফাড়িলা।
উগু
তো যারা দেখরা আমরা ভিডিও লাইক দিবা ভাই বোন, লাইক দিতে একদম ভুলবা না, দেরি করবা না। দেখরানি কত বেগুন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর হেরান হয়েছিলাম লইতে লইতে ডালা অঙ্কুল আগের ভাঙ্গেও ফুরি যাইব।
হ্যাঁ দুই কেজি গেছে।
হুম ও দেখো ও একটা ফাঁকনা এলো ওইগুলো ইলা এগুনা
উগু
ও ওগু ওগু ওল্ড ঠিক আছে, ও নিচরটা পারিলা মনে হয়, ও তার ফ্রিজও আছে দুইটা। আলহামদুলিল্লাহ। না না আর ফাড়াওয়ার ব্যঙ্গন আরো খান আনলাম, এখানে আর জায়গা ধরেন না। আজকে ছোটো বড় সপ্তাহ ফাড়িয়া আর গাছও বাদে খানি দিব। অনেকটা আছে ওগু বিষ ওগু ফাড়িলা ও দেখো পাইবি টুইন মার্শাল্লাহ, দেখানে কত সুন্দর বেগুন। তো গ্রিন ও দেখো কা বেগুন মার্শাল্লাহ।
উগু বিস্তার
না এগু বিষ না, কোনটা বিষ ধরতাম পারি না, বাট কতটা রাখো এগুন পারিলে তো বলেন ওগু পারিলে আলহামদুলিল্লাহ। হোক এগুন পারিলা
এটা কি বড় হইব,
হুম ওগু পারিলা। আর নিচের তো এটা খালি বিষ, ওগুন বিষ খালি তো ওগু পারিলা, এগু আর বিষ রাখুন না, ওগু পারিলাম বাই বিনিন আলহামদুলিল্লাহ।
ছোট হয়ে গেছে বিস্তার না।
দেখানি কতটা নিয়ে তো উনি ডালিং দেখো আমার অন তো নিয়ে রে ডালিং গুড বয়। তো দেখো কা সব টিন পারিলা, তা কারি রান্ধিলি মানে জুটা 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 জুটো পারিলে না আর ফুলাইতো নাই তো, তো হেরান লাগতো না। জি ডালিং দিরাম মামি, মামি দিরাম তোমারে নো দিরাম মাই। তো দেখলানি বাই বিনেন উড়ি ফারলাম। আর এখন ফাড়া হয়ে যাব সদু আর মরিচ ফাড়তে সময় দেখি যতটুকু পারি দেখাইমু, হেরান লাগে। আর আজকের ওয়েদার এমনি ঠান্ডা হইলে গরম আছে, যে গরম। সদু সদু ও দেখো কদু ফাড়ার যার স্পেশালি আমার বনি লাগে সদুর আছে, আমার যে সকাইয়া পারতো। তা আলহামদুলিল্লাহ এখন পারবো। হ্যাঁ ইগো ওল্ড হয়ে গেছে, বাস সদু পারিলা। হুম মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। ব্যাগ তাহকার জোড় খুলিলে না নি না ব্যাগ ফারিলে নিলে এই ব্যাগ তো দরকারই নাই।
না না না,
পারবে নি গো, পারবে নি গো। আলহামদুলিল্লাহ, দেখরানি আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ। হ্যাঁ, ওই আর একটা দুইটা ভারী লাগবেন।
আননি
আলহামদুলিল্লাহ, দুইটা দেখরানি পাইবি নেন। আর এখন ফাড়া হইব সিসিংরা। ও দেখো দুটোইরাম
আননি
অগুন হন সিসিংরা। আজকে আমি পারলাম না, আজকে আমার বইনে ফাড়ের। আলহামদুলিল্লাহ।
এটা তো বড় হইব,
আচ্ছা, তো রিসোর্টটা ফাড়িলা দেখরানি, ফুজিয়ে দেখবা। ভেজিটেবল হারভেস্ট, বিগ হারভেস্ট আজকে যার লাগি অপেক্ষা করছি আলহামদুলিল্লাহ ইয়া ফাইলিছে, খুশি লাগে। ও তো কিরা কিরা খাইবে না, ও তো কিরা বড় হইতো নি তো উড়ি অন্তাই না সেটা পারিলেই
বড় বড়। আচ্ছা,
সোজা সাজা সোজা সাজা উড়ির মাঝে আইলাম।
লুবি পারতাই না নি, বড় হয়ে যাব লুবি।
হুম, লুবি ফাড়িলেই কিতে লাগি তা বাদে ওল্ড হয়ে যায়।
ও খাইতে না।
তো ভাই বোনেন আজকে লুবি ফাড়া হয়ে যার সব তো আজকে ভ্যারাইটিস ফাড়া হইব, কয়েক জাতের ভেজিটেবল আজকে ফাড়া হইব ইনশাল্লাহ। লগে তো সবাই বোনেন। আরও তো সুন্দর লুবি আইছে চাইরো সাইড ঘুরাইয়া।
হুম,
হুম, আলহামদুলিল্লাহ। উড়ি এক তরকারি মোটামুটি হয়ে যাব।
উড়ি বেগ খাটিতাম না
খালকে দিছি বাইন্দা, খুলিলা খুলিলা না না এমনি দিছি, আমি ট্রাই করলাম।
বড় হইতা।
দেখো উড়ির ব্যাগ ব্যাগ দিয়ে উড়ি বাইন্দা দিছি, বড় গুণ দিককে না নি খাটিলা। দেখ রানি, ওই দেখো অন্য একটা বড় লুবি, একটা না দুইটা কতটা আছে লাগে লুবি নিতা নাকি তা ও লুবি এগুন লুবি উড়ি লত বুঝা যায় একবারে।
হুম,
আলহামদুলিল্লাহ। আর উড়ি আসেনি দেখা যাননি, আমি তো দেখলাম না উড়ি আছে করি নানি।
না না,
ওই ও আছে কিবাই দিয়ার আইস না দুঃখ কইবে অন এগুন বিষ হয়ে গেছে।
খেত বিজি।
হুম, ও দেখো উড়ি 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 আলহামদুলিল্লাহ। এখন খুব ঠান্ডার আছে, বাট একলা খান উমতা একে গরম। তো দেখো তো দেখ রানি ভাই বোন কত সুন্দর উড়ি, আল্লাহুম্মা বারিক। তো যাই হোক, ফুফুর করে বনির লগে ভেজিটেবল তুলতাম পারছি, আর কোনটা লাগে না, হয়ে গেছে পুরো আশা পুরো হয়ে গেছে।
হুম।
আনি আমি তৈরাম আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ। বইনে আরো বেগুন আছে আনলাম, আরো বেগুন দেখানি কত বেগুন, বেগুন আর বেগুন। ও দেখো আমরা হুজুরটাই নেন দিলাম, এগুলা কাঁচামরিচ চিটতে পারিলেই না নি কাঁচামরিচ তো তো এখন বাই বই নাই যাইলাম বইন কাঁচামরিচ ফাড়াত লগে আর চলো আমার লগে আর কাঁচামরিচ ফাড়ি। তো ফয়লো ফার্মো কাঁচামরিচ হবেন এগুন অত সুন্দর লাগে, শেষ হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমি কাঁচামরিচ ফাড়া শুরু করলাম। কত সময় তাই কষ্ট করলাম না নি না দুই গো এখন ফাড়াত লাগিয়েছি দেখাইনি। তো যারাও ভিডিও দেখেন পাইবি নেন, ভিডিও শুরুতে একটা লাইক দিবা। আমরা দুই বোনের ভিডিও কিলাখান হইল কমেন্ট করবা আর লাইক দিবা, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। আর ভিডিও যদি কোনো ভুল হয় সুন্দর করে দেখবা।
হারাম না।
আর দেখো কাঁচামরিচ কাঁচামরিচ কাঁচামরিচ, আল্লাহুম্মা বারিক। তো কাঁচামরিচ তো বেশি পারতাম না খেতে লাগি, গরু নিয়ে ফুটো হয়ে যায়। আর এমনি ফ্রেশ ফ্রেশ খাইলে এক লাখান মজা লাগে, এখন বেশি জাল। আর কি জাত মরিচ পারতাম। ও দেখো কালকে ফ্রেন্ডের ঘরে খাইছি অত মরিচ, অত মজার মরিচ দেখেন, অত মজার মরিচ খাইছি মার্শাল্লাহ। তখন রইল আর কিতা পারতাম। আর একটা বাংলা লাউ ফাড়িলুম বাই বোনেন লগে আউকা। নাগা মরিচ দেখলানি, নাগা নাগা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। কত নাগা। তো এখন যাইমু বোন, ও দেখো খদুর সঙ্গী আর একটা একটা যাইমু, তো একটা পারবো আমার বইন পারতে নাই তুই না পারবে দাদা, ফার্স্ট টাইম ইকতে পারবে ইজাত থদু। দেখো না এটা বুড়া একটা দেখাইনি, বুড়া কত দিকে তোর তঙ্গ বইন। আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক। আর তোর বখতে একটা কত বড় অরণ দেখতো মাশাআল্লাহ, এটা বড় হয়ে যায় দেখেন, দুই তিন দিন এটা বড় হয়ে যায়, কত সুন্দর হয়েছে। তা আমরা গিয়া বাই বিনেন তরকারি বাসা শুরু করবো। আর যত চাইনিজ হোটেল তো লইছে কি তা করতাম নষ্ট হয়ে যায়।
ও দেখলানি এখানে সানফ্লাওয়ার মাশাআল্লাহ অত সুন্দর হয়েছে দেখানি আলহামদুলিল্লাহ। তো সানফ্লাওয়ারও ফুটাইল থাকতে থাকতে তাই আইছে দেখিলার সানফ্লাওয়ারও মাশাআল্লাহ অত সুন্দর দেখানি। আল্লাহুম্মা বারিক। ফুলেরও মানে শেষ নাই লাগে রাখি, অত সুন্দর ফুল ফুটছে আলহামদুলিল্লাহ। তো ভাই বোন যারা আমার ভিডিও দেখরা, ভিডিও শুরুতে আবারও কইরাম ভুল ত্রুটি হইলে সুন্দর করে দেখবা, ভিডিও শুরুতে একটা লাইক দিবা, কমেন্ট করবা। আর আইলাম বোন ভেজিটেবল লইয়া দেখরানি কত সুন্দর ভেজিটেবল, কত এই তো উড়ি কত সম্পদ আমার উড়ির লুবি আছে, চিচিংরা আছে, আর বেগুনেরও দেখো কমতি নেই আল্লাহুম্মা বারিক দেখরানি। তো যাই হোক, সকল বেশি বেশি করে বালা থাকবা, আর আমার ইউনুসের লাগি দোয়া করবা, আমরার লাগি সবর লাগি দোয়া করবা, যত মুসলিম উম্মা আছেন। আলহামদুলিল্লাহ ভাই বোন ভেজিটেবল সব লইয়া আইলাম। আর আমার মিকের আছেন সামনে, ও দেখো দেখেন উড়ি, চিচিংরা, লুবি উড়ি, এখন বরবটি আর বেগুন, বাংলা লাউ। আমার ফুফুকের বইনে একটা কত ইয়ে পাইছে মাশাআল্লাহ। আর এগুন বাংলা লাউ, বাংলা লাউ এরম বাঁশ লাউ, এগুন কাঁচামরিচ তুলা পারছি, যত কাঁচামরিচ গাছ। আর এগুন হইল বেগুন, একটা টুইন বেগুন হচ্ছে মাশাআল্লাহ। আজকে খাইমো তাসলিমারে লইয়া মজা করে রান্ধিয়া, আর দেখি কিতা কিতা ফ্রেশ রান্ধা যায় আর কি। তো সকল বেশি বেশি করে ভালো থাকবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা ভিডিও যদি ভালো লাগে। আর ভুল ত্রুটি হলে সুন্দর করে দেখবা, সুন্দর করে একটা কমেন্ট করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ দেখরানি কত ভেজিটেবল আর গরু লইয়া আইলাম, আইয়া টেবুল বইয়া খাটা শুরু করে দিছে, তো অলরেডি খাটা শুরু করে দিছে। আর আমিও আনছি তো এখন চপিং বোর্ড আনছি, খাটমো আমি সদু ড্রিপত রাখমো এগুন সুন্দর করে ফ্রোজেন করিয়া। আর বেগুন দেখরানি ইফিরা বাম্পার ফলন হয়েছে বেগুন। আর তো আমার ফ্রেন্ডে দেখরানি কত লম্বা কত আমার ফ্রিজও জায়গা ধরছে না, আমি বাড়াত হয়েছি জায়গা ধরে না, কত লম্বা কত দেখরানি। তাইন আমার বই না আইবার আগে তাইন আনিয়া দিয়া গেছেন কি আগর দিন খৈরা জিও করিও, তান্ডে দিলাম তাইন খিতা দিয়ে খাইন দিও করিও খিতা রান দিয়া দিও। তা আমি তান্ডে ভিডিও কলও দেখাইছি এবলা বুঝো তো মায়া করি আনিয়া তাইরে দিয়া গেছেন, দেখছেন না আগে দিয়া গেছেন। আসলে ওলা খুশি থাকার দরকার আছে আমরা, ভালো লাগে। আরও দেখো আমি কাপড় পিন্ধিয়া গেছিলাম যেন এয়ারপোর্ট অটো রয়েছে ও জায়গা। আর দেখো বেগুন এখনো ডালা ভরা রয়েছে, দুইবার এক ক্যালেন্ডার হইয়া আছে, আর যে সুন্দর বিচিও রয়েছে বেগুন।